আসসালামু আলাইকুম। আজকে Sylhet Property Solution-এর পক্ষ থাকি আপনারারে লইয়া যাইমু সাগর দিঘির পার। আজকে যে সাগর দিঘির পার যে প্লটটা দেখাইমু, প্লটটার দামটা রিজনেবল প্রাইস। এরপরে হইল গিয়া গ্যাসর লাইন আছে চাইরটা। আর মালিক হইল গিয়া প্রবাসী, বর্তমানে তাইন দেশো আছইন। তো যারা কুইক পেমেন্ট করতে পারবা, তারা প্লটটা একটু দেখবা। যারা ক্যাশ টেকা রেডি আছে, জায়গা পছন্দ হইলে পেমেন্ট করে নিতে পারবা, তারা অবশ্যই প্লটটা একটা দেখবা। প্লটের সাইজ হইলে 13 শতক, 13 শতক জায়গা, প্রতি শতক হইল গিয়া 16,40,000 টাকা দাম। সাগর দিঘির পার। আপনার এই জায়গার উপরে একটা টিন শেডের ঘরও আছে, আপনারা দেখছেন যে টিন শেডের ঘর, এর বাকি জায়গাটা খালি জায়গা, আপনারা দেখতে পারেন এখানে খালি জায়গা। তো যারা যারা ইলা প্লট কিনতে চাইরা, সবার তো চাহিদা থাকে ও সাইড সাগর দিঘির পার সুবিদ বাজার। যারা যারা এই প্লটটা কিনতে চায় তারা অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করবা, আমরা প্লটটা দেখাই দিমু। আর প্লটটা আপনারা প্লটের রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা আনুমানিক 12 ফুট প্লাস, আমার আইডিয়া কি রাস্তা আছে। ওকে, আসসালামু আলাইকুম।